বন্ধুরা দেখুন, তোমার দাদা ভাইকে সকালবেলা রসুন গরম জল দেওয়া হয়ে গেছে। আজকে বলে ছাতুর শরবত খাবো না, এই চানা এই খেজুর ওইটুকুই খেয়ে তারপরে লাঞ্চ করে বেরিয়ে যাবে। সকালবেলা ব্রেকফাস্ট খাবে না আর, কেন ওরা তাড়াতাড়ি একটু বেরিয়ে যায় তো সেই কারণে খেজুর আর এই চানাটা খাবে। দেখুন বন্ধুরা, কালকে গাছ থেকে পেঁপে নিয়ে এসেছি, আজকে পুরো হলুদ হয়ে গেছে। এটা কেটে নেবো, কেটে ছেলে টিফিনে দেবো, কেননা টাটকা পেঁপে খেতে কার না ভালো লাগে। দেখেছেন বন্ধুরা, আমার কাটা কমপ্লিট। বন্ধুরা, আজকে আমার মেয়ে স্কুলে যায় না, সেই কারণে ওর বলছে মা বাড়িতে আজকে আমাকে একটু ডিম পাউরুটি করে দাও। কেন স্কুলে গেলে তো ডিম পাউরুটি দেওয়া যায় না, টিফিনটা ওদের অনেকটা টাইম ধরে হয় এগারোটার দিকে, এগুলো তো সব ঠান্ডা হয়ে যায়, আর এই জিনিসগুলো একটু গরম গরম খেতে হয়। এই আজকে আমাদের ব্রেকফাস্ট।
খুব টেস্টি হয়েছে।
জানেন বন্ধুরা, আজকে মেয়ের স্কুল নেই, সকালবেলা কি হয়েছে জানেন, আমি মর্নিং ওয়াকে গেছি, দাদা বললো চলো আজকে এখানে আমরা দুজনে একটু মর্নিং ওয়াক রোডের দিকে ঘুরে আসি। গেছি, যাওয়ার পরে দেখি না পুলিশ দুটো দাঁড়িয়ে আছে। এবার আমার আর এক বান্ধবী, ওনার মেয়ের স্কুল আছে, তো ওখানে ও যেতে যেতে বলছে কি, জানো দিদি আজকে তোমার মেয়ের স্কুল নেই, কিন্তু পুলিশ খুব তাড়া করছে যাদের হেলমেট আসছে না। আমি বলি তাই? আমি বলি জানো আমার সাথে একদিন গল্প হয়েছে, আমি হেলমেট নিয়ে যাই না, আমার সামনে দশ মিনিট রাস্তা রোডের এপারে ওপারে আরেকজন হেলমেট পরেছে, আমাকে বলছে আপনি কেন হেলমেট পরেন না, আর্মি লেখা আছে এতে, তবু আপনি হেলমেট পরেন না। ঠিক আছে বৌদি, আজকে কিন্তু মাফ করে দিচ্ছি, দ্বিতীয় দিন কিন্তু মাফ করলে মাফ আমি আর করবো না। তারপরে আমার পেছনে আরও যে দু বান্ধবী আসছে, আমি বলি কী রে আজকে হেলমেট পরেছিস, যা পুলিশে তাড়া খাবি, আবার হেলমেট না পরলে তোকে কিন্তু কেস দেবে। বলে সে কী করেছে, গাড়িটা কিছুটা দূরে রেখে দিয়ে তারপরে মেয়েকে হেঁটে হেঁটে নিয়ে স্কুলে বাসে উঠিয়ে দিয়ে এসছে। জানেন আজকে বড্ড পুলিশে তাড়া দিচ্ছে, সেই জন্যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। জানেন বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে আমার ব্রেকফাস্ট, এই পুলিশ তাড়াটা, আমাকে কমেন্ট করুন, শেয়ার করুন, ফলো করুন।